আমি প্রথম দেখে পাগল হইলাম, তোর বড় মুভে হাসি থামে না। কাছে আইসো আইসো রে বন্ধু ফাইটের কারণে, রাশ দিশো দিশো রে বন্ধু কবারে যতনে। নিশিবরে জোনাক নাচে জোনাসির ঘরে বসে, র্যাঙ্কটা বারো বন্ধু হেডশট কষে।
Double kill.
নিশিবরে জোনাক নাচে বোমার আওয়াজ বসে, র্যাঙ্কটা বাড়াও বন্ধু তুমি কিলের কষে। তোমায় কভার দিলাম, গ্লোয়াল দিলাম, রিভাইভ দিলাম, পরে পাশে থাকবো থাকবো রে বন্ধু ম্যাচের কারণে। ভালোবাসবো বাসবো রে বন্ধু হেডশট যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু হেডশট যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু হেডশট যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু হেডশট যতনে।